Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 16 এপ্রিলের karmakhartra paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakhartra, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে ভারতীয় রেলে 9970 অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 11ই মে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 9970 জনকে নেবে ভারতীয় রেল। দেশ জুড়ে প্রার্থী বাছাই করবে 20টি রেল রিক্রুটমেন্ট বোর্ড। এই নিয়োগের সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার হলো 01/2025। তো এখানে অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 11ই মে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক, সেই সঙ্গে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নিম্নলিখিত যে কোনো একটি ট্রেডে আইটিআই কোর্স পাশ করে থাকতে হবে বা অ্যাপ্রেন্টিসশিপ কোর্স করে থাকতে হবে। তো ট্রেডগুলি হলো fitter, electrician, instrumentation, mechanic, motor vehicle, এই সমস্ত বিভিন্ন বিষয়, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 3 বছরের ডিপ্লোমা। স্নাতকোত্তরের ডিগ্রিধারীরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/7/2025 তারিখের হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবেন। পশ্চিমবঙ্গ আরআরবির ওয়েবসাইটগুলি হলো www.rrbkolkata.gov.in এবং www.rrbsiliguri.gov.in এবং www.rrbmalda.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.indianrailways.gov.in। দরখাস্ত সংশোধন করা যাবে 14 থেকে 23শে মে পর্যন্ত। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে এবং তপশিলি এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে আর 250 টাকা। পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ 13ই মে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সরকারের 104 assistant public prosecutor, deputy controller এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে 104 জনকে নিয়োগ করা হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক দপ্তরে। নিয়োগের পদ অনুযায়ী প্রবেশন প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নাম্বার 03/2025। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল টেকনোলজি বা স্নাতক বা কেমিস্ট্রিতে স্নাতকোত্তরের ডিগ্রি, সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কেমিস্ট্রির যে কোনো ডক্টরেট ডিগ্রি থাকলে বা ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল টেকনোলজি স্নাতকোত্তরের ডিগ্রি থাকলে অগ্রাধিকার। বয়স হতে হবে 35-এর মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে https://upsconline.gov.in। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ 1 মে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে ওয়েবসাইটে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ESI 558 specialist. তো এখানে বলা হয়েছে জুনিয়র ও সিনিয়র স্কেলে বিভিন্ন বিভাগে 558 জন স্পেশালিস্ট গ্রেড 2 নেবে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন। এটি কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা।
দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে নিয়োগ করবে। প্রার্থী যে রাজ্যে শূন্য পদে আবেদন করবেন তাকে অবশ্যই সেই রাজ্যের স্থানীয় ভাষায় মাধ্যমিক স্তরে পড়ে থাকতে হবে বা সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী বাসিন্দা, স্থায়ী ভাষা জানা থাকলে আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গে কোনো শূন্য পদ নেই। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে MBBS, সেই সঙ্গে সংশ্লিষ্ট স্পেশালিস্ট এবং পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি, 5 বছরের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। তো এখানে বয়স হতে হবে 26/5/2025 তারিখের হিসাবে 45-এর মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়াম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে www.esic.nic.in। দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের 400 এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে গেট 2023, 2024 ও 2025 পরীক্ষায় সফল হয়ে থাকতে হবে। বিভিন্ন শাখায় 400 জন এক্সিকিউটিভ ট্রেনিং নেবে Nuclear Power Corporation of India. প্রার্থীকে গেট 23, 24 বা 25 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 60% নম্বর সহ সংশ্লিষ্ট বা সমতুল ইঞ্জিনিয়ারিং শাখায় বি বা বিটেক অথবা ইঞ্জিনিয়ারিংয়ে 5 বছর ইন্টিগ্রেটেড বা এমটেক পাশ করে থাকতে হবে। বয়স হতে হবে 26 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.npclcareers.co.in। পরীক্ষার ফি বাবদ অনলাইনে 500 টাকা দিতে হবে। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশনে 145 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে 145 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Defence Research and Development Organisation DRDO। Apprentice Act 1961 অনুসারে ট্রেনিং দেওয়া হবে গ্র্যাজুয়েট ডিপ্লোমা, ITI এবং বিভিন্ন শাখায় Bengaluru gas turbine research establishments. প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় স্নাতক 2021-এর আগে পাশ করে থাকলে আবেদন করবেন না। বয়স হতে হবে 8/5/2025 তারিখের হিসাবে 18 থেকে 27-এর মধ্যে। ITI pass প্রার্থীদের ক্ষেত্রে দুই ওয়েবসাইটে যে কোনো একটির মাধ্যমে দরখাস্ত করতে হবে www.apprenticeshipindia.org এবং www.apprenticeshipindia.gov.in। দরখাস্তের বয়ান পাবেন এই ওয়েবসাইটে www.drdo.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ফরেন্সিক ল্যাবরেটরিতে 114। তো এখানে বলা হয়েছে জুনিয়র সায়েন্টিফিক অফিসার পদে 114 জনকে নেবে দিল্লির ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি। এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স সহ বিভিন্ন শাখায়। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে botany, zoology, microbiology, biotechnology, biochemistry, physical anthropology, science এবং স্নাতকোত্তরের ডিগ্রি, এই সমস্ত বিভিন্ন বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কেমিস্ট্রি এবং বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তরের ডিগ্রি অথবা ফরেন্সিক সায়েন্সের স্নাতকোত্তরের ডিগ্রি পাশ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স হতে হবে 24/4/2025 তারিখ হিসাবে 30-এর মধ্যে। প্রতি মাসে প্রার্থীকে প্রার্থী বাছাই করা হবে সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে। ইন্টারভিউ হবে 6 মে থেকে 13 মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে https://fsl.delhi.gov.in। দরখাস্তের প্রয়োজনীয় নথিপত্র সহ স্বপ্রত্যয়িত নকল পূরণ করা দরখাস্ত 24শে এপ্রিলের মধ্যে ডাকে পৌঁছাতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতায় নানা পদে লোক নিচ্ছে উইপ্রো। কলকাতার বিভিন্ন পদে লোক নেবে তথ্য প্রযুক্তি সংস্থা উইপ্রো। এখন আবেদন করা যাচ্ছে process assistant, service desk analyst এবং ইন্ডিয়ান অপারেশনস এক্সিকিউটিভ এই সমস্ত বিভিন্ন পদে। পদের তালিকা, পদ সংক্রান্ত বিশদ বিজ্ঞপ্তি তথ্য পাওয়া যাবে এই ওয়েবসাইটে https://careerswipro.com। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে হকিংস অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে ডিগ্রি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং আইটিআই পাস প্রার্থীদের অ্যাপ্রেন্টিস ট্রেনিং দেবে প্রেশার কুকার প্রস্তুতকারক সংস্থা হকিংস। মহারাষ্ট্রের থানে, পাঞ্জাবের হোশিয়ারপুর এবং উত্তরপ্রদেশের জৈনপুর এই সমস্ত বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ শেষে চাকরির সুযোগ রয়েছে। কারা আবেদন করতে পারবেন বলে দেওয়া হয়েছে। ডিগ্রি ইঞ্জিনিয়ার পদের জন্য মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের যোগ্য। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পদের জন্য মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, টুল ডিজাইনাররা আবেদন করতে পারেন। স্টাইপেন্ড পাওয়া যাবে প্রতি মাসে 16,000 থেকে 18,000 টাকা। প্রার্থীর বয়স হতে হবে 28 বছর। বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.education.gov.in। তো এখানে অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.hawkinscookers.com। Next দেখো রয়েছে ন্যাশনাল হাই স্পিড রেলে জুনিয়র টেকনিক্যাল ম্যানেজার। তো এখানে বলা হয়েছে সিভিল ইলেকট্রিক্যাল শাখায় জুনিয়র টেকনিক্যাল ম্যানেজার পদে 52 জনকে নেবে National High Speed Rail Corporation. এটি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা। Mumbai Ahmedabad high speed rail corridor নির্মাণের জন্য প্রাথমিকভাবে 3 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। পরে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ 2 বছর বৃদ্ধি পেতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় বিই কিংবা বিটেক, সেই সঙ্গে সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nhsrecrcl.in। Next দেখো রয়েছে বায়ুসেনায় বাদ্যযন্ত্রী। তো এখানে বলা হচ্ছে ট্রেনিং দিয়ে বেশ কিছু বাদ্যযন্ত্রী নিয়োগ করবে ভারতীয় বায়ুসেনা। নিয়োগ করা হবে অগ্নিবীর মিউজিশিয়ানস এন্ট্রিতে। অবিবাহিত পুরুষ ও মহিলারা আবেদন করতে পারেন। র্যালির মাধ্যমে প্রার্থী বাছাই হবে নয়াদিল্লি এবং বেঙ্গালুরুতে। র্যালি হবে 10 থেকে 18ই জুন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল এবং নির্দিষ্ট বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা থাকতে হবে এবং বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতার প্রমাণস্বরূপ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত গ্রেড 5 বছর বা সমতুল সার্টিফিকেট অথবা হিন্দুস্তানি বা কর্ণাটকী সঙ্গীতের ডিপ্লোমা অথবা বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণের সার্টিফিকেট থাকতে হবে। তো এখানে জন্ম তারিখ হতে হবে 1/1/2005 থেকে 1/7/2008-এর মধ্যে। র্যালিতে অংশগ্রহণের জন্য অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে https://agnipathvayu.cdac.in।
অনলাইনে দরখাস্ত করা যাবে 21শে এপ্রিল থেকে 11ই মে পর্যন্ত। রেজিস্ট্রেশন ফি বাবদ দিতে হবে 100 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে গোরখপুর এইমসের সিনিয়র রেসিডেন্ট। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন শাখায় 75 জন সিনিয়র রেসিডেন্ট নেবে উত্তরপ্রদেশের গোরখপুরের All India Institute of Medical Science AIIMS। এটি কেন্দ্রের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে 11 মাসের চুক্তিতে নিয়োগ হবে, তবে কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ 3 বছর পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি, সেই সঙ্গে সেন্ট্রাল বা স্টেট মেডিকেল কাউন্সিলিংয়ে প্রার্থীর নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে 45 বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে 19শে এপ্রিলের মধ্যে এই নিচে দেওয়া গুগল ফর্মের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইট থেকে www.aimsgorakhpur.edu.in। Next দেখো রয়েছে শিলচর এনআইটিতে প্রফেসর। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন শাখায় 47 জন প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসর এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে অসমের Silchar National Institute of Technology। তো এখানে নিয়োগ করা হবে এই সমস্ত বিভাগে civil engineering, mechanical engineering, electronics, electronics and communication। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে http://recruitments.nits.ac.in। অনলাইনে দরখাস্ত করা যাবে 22 এপ্রিল পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ 1200 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.nits.ac.in। Next দেখো রয়েছে চাকরি নিয়ে প্রতারণা সতর্ক করলো টাটা মোটরস। তো এখানে বলা হয়েছে টাটা মোটরসে চাকরিতে আগ্রহী প্রার্থীদের চাকরির নামে প্রতারণার ফাঁদে পড়ার সম্পর্কে সাবধান করলো সংস্থা। টাটা মোটরসের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এই সংস্থায় চাকরির জন্য কোনো টাকা পয়সার দরকার হয় না, ফলে চাকরি দেওয়ার নাম করে মৌখিক বা লিখিত কোনো মাধ্যমে কোনো প্রতিশ্রুতির ফাঁদে না জড়িয়ে না পড়ার পরামর্শ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে টাটা মোটরসের চাকরি সংক্রান্ত তথ্য পাওয়া যাবে এই ওয়েবসাইটে https://www.tatamotors.com। Kolkata সহ দেশের বিভিন্ন শহরে সংস্থার শূন্যপদ সম্পর্কে তথ্য পাওয়া যাবে এই ওয়েবসাইটে https://www.tatamotors.com। প্রসঙ্গত সেলস এবং মার্কেটিং, ইঞ্জিনিয়ারিং, ম্যানুফ্যাকচারিং এই সমস্ত বিভিন্ন ইত্যাদি বিভাগে নিয়োগ চলতে থাকে বছর ভরি। নেক্সট দেখো রয়েছে কলকাতা এবং শিলিগুড়িতে লোক নিচ্ছে টাইটন। তো এখানে বলা হয়েছে কলকাতা এবং শিলিগুড়িতে লোক নিচ্ছে ফ্যাশন সামগ্রী প্রস্তুতকারক সংস্থা টাইটন কোম্পানি লিমিটেড। দেশ জুড়ে 3 শতাধিক শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া চলছে এখন। কলকাতা হিউম্যান রিসোর্স বিভাগের পিপল বিজনেস এবং পার্টনার রিটেলার এবং সেলস বিভাগে নিয়োগ করা হবে। আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://www.titancompany.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 16 এপ্রিলের karmakhartra paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।